হ্যালো,
ম্যাডাম, নার্সিংহোমের ভেতরে বাইরে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কোথাও পিকলুকে খুঁজে পাওয়া যায়নি। সিসিটিভি ক্যামেরাও চেক করা হয়েছে, চারদিকটা এত ধোঁয়া ছিল তার মধ্যে দিয়ে পিকলুকে নিয়ে যাওয়া হয়েছে, ফলে কিচ্ছু বোঝা যাচ্ছে না ম্যাডাম। দুটো বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে ম্যাডাম, কে পিকলুকে সরালো আর রানীর ডেড বডি কি পাওয়া গেল?
উফ, বললাম তো আপনাদের আপডেট দেবো সময় মতন, এখন রাখুন, আমি বিজি আছি। সৌনকদা, এই সাংবাদিকরা এত ফোন করছে না।
কিরে, বাড়িতে বাড়িতে ফোন করলি?
হ্যাঁ রে, কথা হলো। আরে মেজ বৌদি বলছে যে দেবুকে সামলানো যাচ্ছে না, ও খুব কান্নাকাটি করছে, আর ওর তো শরীরটাও ভালো নয়। আচ্ছা মেজদা ভাই শোন না, বলছি তুই তো এখানে আছিস, আমি না একবার বাড়ি যাই বুঝলি, বাড়ির অবস্থা ভালো না। দুনি খালি বলছে মায়ের কাছে যাবে, ওকে সামলানো যাচ্ছে না রে। সত্যি মেজদা ভাই দেখ কি হবে, আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না।
না না ঠিক আছে ঠিক আছে, তুই বাড়ি যা, তুই বাড়ি গিয়ে সামলা, আমি আমি জয়ের কাছে আছি, জয়কে নিয়ে আমি পরে যাচ্ছি।
তুই থাক। হ্যাঁ ভাই, আমি আসছি।
রানী, জয়।
মা সেখানে আছে, আমি সেখানে যাবো। ছাড়ো না মিনা, আমি মা কাছে যাবো, আমার সাইকেল ছাড়ো।
এই মেয়েকে তো সামলানোই যাচ্ছে না, কি করে সামলাবো এই মেয়েকে, কি করে সামলাবো?
মিথ্যা আশ্বাস দিয়ে লাভ কি শুক্লা? এটা তো লুকোনো যায় না। একদিন না একদিন ওকেও তো সত্যিটা বলতে হবে, ওকেও তো সবকিছু ফেস করতে হবে। উপায় কি? বলতে হবে যে তোমার মার।
তুমি থামো তো, ওইটুকু বাচ্চাকে ওইসব কথা বললে থামানো যাবে?
আমি থামলেও সত্যিটা তো বদলানো যাবে না।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।